চলতি বছরের শেষ দিকে অনুষ্ঠিত হবে Bengal Super League. তার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স। কোচ Mohun Bagan এর প্রাক্তন বিদেশি ফুটবলার ব্যারেটো। হ্যাঁ, সেই ব্যারেটো কলকাতায় ফুটবলার হিসাবে খেলেছেন বহুদিন, এবার কোচ হিসেবে এসেছেন তিনি। কোচ ব্যারেটোরও সেই একাগ্রতা। বারাসাত আসোস রেনবো স্পোর্টস স্টেডিয়ামে চলছে অনুশীলন। প্রায় তিন ঘন্টার বেশি সময় ধরে অনুশীলন করালেন তিনি। এক মুহূর্ত ছাড় নেই। আপাতত গোটা টিম আদিত্য একাডেমির রেসিডেন্সেই থাকছে। ব্যারেটোও রয়েছেন সেখানে। ব্যারেটোকে কোচ হিসেবে পেয়ে উচ্ছ্বসিত দলের কর্ণধার নিখিল শাহ। ছোটবেলা থেকেই খেলাধুলোর সঙ্গে যুক্ত তিনি। এক সময় ক্রিকেটার ছিলেন, ফুটবলের সঙ্গে যোগ ছিল না। ফুটবল নিয়ে বাঙালিদের আবেগ দেখেই তিনি সিদ্ধান্ত নিয়েছেন বিএসএল এ আসার। পেশায় এখন ব্যবসায়ী, তবে মন মানছিল না, তাই খেলাধুলোয় আসা।
আমার নাম নিখিল শাহ। আমি আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আহ, আমি রিয়েল এস্টেটে বিলং করি। আমার business real estate construction business আছে। অফ লেট আমি মোটামুটি টোয়েন্টি ইয়ার্স থেকে আমি রিয়েল এস্টেটেই ইনভলভ আছি। এছাড়া ক্রিকেট ডেফিনেটলি আমার খুবই পছন্দ একটা স্পোর্ট ছিল। ছোটোবেলাতে আমি অনেক খেলেছি, be it C A B matches, Ranji Trophy, Eden গার্ডেনও অনেকবার খেলেছি। সেখানে একটা অনেক সুযোগ পেয়েছি। So I can consider myself to be a sportsman from my early childhood. ফুটবলে ইন্টারেস্ট বলতে গেলে এই পার্টিকুলার একটা স্পোর্ট যেটা আমি দেখতে পারি যে বেঙ্গল অথবা বাঙালিদের মনের মধ্যে, হৃদয়ের মধ্যে, রক্তর মধ্যে বসে আছে। তো এই যে একটা পালস, আমি অনেক দিন থেকে ফিল করছিলাম যে কেননা যে আমি আমার বিজনেস তো ঠিকঠাকভাবে রান করছি, কিন্তু ফুললি একটা কি জানি একটা ইনকমপ্লিটনেস মনে হচ্ছিল। তো সেই জায়গায় একদিন আমার কিছু বন্ধুরা আছে, তারা আমাকে সাজেস্ট করলো। তারপরে আমি ধন্যবাদ জানাবো আইএফএ কে অথবা শ্রাচিকে যে এই ধরনের একটা বিএসএল লিগ ওরা অর্গানাইজ করতে পারলো, যেন আমরা যারা ইচ্ছুক ছিলাম হয়তো কোনোদিন আমাদের ইন্টারেস্টটাও এখানে একটা জাগ্রহ হলো। তো সেটাই একটা ব্যাপার। তো খুবই ভালো লাগছে যে এখন মানে আমাদের ছোট ভাইদেরকে অত বড় বড় প্লেয়াররা হয়ে গেছে, ব্যারেটো মতো কোচ আমরা পেয়েছি, অ্যাসিস্ট্যান্ট কোচ, সব সাপোর্ট স্টাফ খুবই ভালো একটা আমরা তৈরি করতে পেরেছি। তো আজকে দেখতে গেলে আমি আমার বিজনেস অফিসটা ছেড়ে এখানে মাঠে দাঁড়িয়ে আছি, ওদেরকে দেখছি। এই আনন্দটা কোনোদিন বিজনেসের মধ্যে হয়তো পাইনি। ইন্ডিভিজুয়াল প্লেয়ার্সদেরকে আমি পার্সোনালি বলবো আমি ওইভাবে খুব বেশি একটা চিনি না। হ্যাঁ, আমাদের একটা টিম ম্যানেজার আছে দীপ, সে আমাকে রেফার করতো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের নাম, প্রোফাইল, ভিডিওস, সেখান থেকে আমি দেখতাম। তো আমাদের হেড কোচ ব্যারেটো যেহেতু আমরা আগের থেকে ফাইনালাইজ করে নিয়েছিলাম, তো আমি ওনার সাথে কনসাল্ট করতাম যে কী ধরনের টিম উনি তৈরি করতে পারছেন, কারণ আলটিমেটলি উনিই থাকবেন যে মাঠের মধ্যে ওনাদেরকে ট্রেনিং করবেন বা একটা ছক তৈরি করবেন কিভাবে আমরা অপোনেন্টকে হারাতে পারি। তো ব্যারেটোর সাথে কনসাল্ট করে বা আমাদের টিম ম্যানেজারের সাথে কনসাল্ট করে আমি লাস্টে একটা ডিসিশন নিতাম।
দেখুন, আমি তো এখন যা দেখতে পাচ্ছি যে যখনই এই লিগটা শুরু হবে আর শেষ হবে, ট্রফি আমাদের হাতেই আসবে, এর মধ্যে কোনো ডাউট নেই। তো সেটাই একটা ফিঙ্গার ক্রস করে অপেক্ষা করছি কবে যে ট্রফি হাতে নিয়ে একটা ভিক্টরি ল্যাপ চারিদিকে লাগাতে পারি। দেখুন, আমি কোনোদিন এটাকে একটা ইনভেস্টমেন্ট মনে করি না। আমি ভাবি ভগবান আমাকে একটা অপরচুনিটি দিয়েছে যে যে আমি আমার ছোট ভাইদের মধ্যে ভাইদের জন্য কিছু করতে পারি বা ফুটবলের জন্য কিছু করতে পারি। এবার এখান থেকে আমি ডেফিনেটলি অনেকটাই পজিটিভ যে আমার টিমটা ভালো করবে। ইনফ্যাক্ট আমি আমি বা আমার কো ওনার্সরা যতজন আছে, আমরা আমাদের লং টার্ম অ্যাপ্রোচ আছে, আমাদের শর্ট টার্ম অ্যাপ্রোচ নেই যে শুধু এই বিএসএল লিগ খেলে আমরা ব্যাস আর এরপর কোনো ব্যাপার নেই। আমরা এরপর ভালো করে একটা ক্লাব সেট আপ করবো, মাঠ তৈরি করব, যেন পার্মানেন্টলি এই ধরনের প্লেয়ারদেরকে আমরা ট্রেনিং দিতে পারি আর ডেফিনেটলি ইন্ডিয়ান ফুটবলকে আরও কিছু আপগ্রেড করতে পারি, হেল্প করতে পারি, সাপোর্ট করতে পারি, যে কোনোভাবে হোক।
এদিন অনুশীলনের শেষে বিয়ন্ড স্পোর্টসের সঙ্গে কথা বললেন কোচ ব্যারেটো। সদ্য দুদিন হয়েছে এই দল নিয়ে অনুশীলন করছেন, তবে এখনো পর্যন্ত তার দল ভালো লেগেছে। এই দলেই রয়েছেন শেখ সাহিল, আজারউদ্দিন মল্লিক, সাহিল হরিজন, অভিলাষ পাল, সুমনদের মতো কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশন খেলা ফুটবলাররা। তাছাড়াও রয়েছেন বেশ কিছু ভিন রাজ্যের ফুটবলার। তবে এখনও কিছু বড় নাম আসা বাকি। সেই সব কিছু নিয়েই কথা বললেন কোচ ব্যারেটো। কি বললেন তিনি, শুনে নিন বিয়ন্ড স্পোর্টসে।
Second day of training, <laughs> uh, but it's good to see what, uh, you know. Uh, uh, it's good to see uh, what I saw today. Um, players are really engaged for the second day. Uh, intensity-wise was good, was high. Uh, in terms of commitment also, players, they show that they really want it. I think that's a very good sign for the coach, you know, for the second day. So things are looking positive. Second day only, still players to come, foreigners to join, and but it seems we had a good start. See, uh, of course, we are, uh, you know, about every player, every player we are, we are, we are talking with the management, and I'm not aware of everyone. I don't know everyone, but some of the main players, of course, uh, I'm aware of that. And see, it's a good thing. As I said, uh, what I'm seeing today was already good. So more good players are coming up. That's will be, I think, will be great. Still foreigners to come and, and to making the team stronger.
And see, I think we are in the right path and preparing the right way. I think what the management had provided for us over here is, I think, is really good. Having the, the sport uh, complex is, is being offered everything for us to, you know, to come in here and do our job. And I think that's it. You know, uh, it's been really a, a dark days for, for Indian football without uh, calendar for I C L, for I League. And see, for us that were outsiders, like we're just expecting things to, to get in better. And, and the good thing that B S L is coming up, you know, so I think we are just coming to that gap over there and just hoping that we can bring in a, a good football, we are able to entertain people. I think this is the, this is the reason we are here.